অঞ্জনা, তা যাই আমরা যাই।
বলেন। ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু তুলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু তুলা দিল হৃদয়ে,
এই দাঁড়া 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 দাঁড়া, তুমি কি গান গাইতেছো?
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে।
ওই পাহাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওই পাহাড়ি।
পাহাড়ি কোন পাহাড়ি? এই যে দেখো, তোমার গান শুনে পাহাড়ি চলে আসে, দেখছো?
হ্যাঁ দেখছি তো,
তো গাইস, আমি পাহাড়ি মানুষ, এই গানটা হঠাৎ করে আমার ইউটিউবের মধ্যে একটা নোটিফিকেশন আসছে, তো এই গানটাতে আমি ক্লিক করি, ক্লিক করে দেখি নয় ঘন্টায় এক লক্ষ ভিউ হয়ে গেছে এই গানের মধ্যে। তারপর ভাবলাম গানটা প্লে করি, যেহেতু আমাদের এবিসি মিউজিক মিডিয়ার এই চ্যানেলটা, তো গানটাতে গেছি, গিয়েই দেখি ওই পাহাড়ি খইয়া গানটা শুরু হয়েছে।
মিডিয়া
তারপর মানে ওর গলাটা অনেক সুন্দর, যেটা সত্যি কথা অনেক ফাইন ওর গলাটা। গানটা শুনে আমি, এই গানটা শুনে আমি ওর ফ্যান হয়ে গেছি। তারপর সিলেট থেকে এই যে অঞ্জনা পাগলি, তো সিলেট থেকে আমি চলে এসেছি।
কার ফ্যান হয়ে গেছো?
যখন ওই পাহাড়ি চেংরা ফুয়া, হ্যাঁ এই কথাটা শুনিয়া চেংরা পাহাড়ি, সিলেট থেকে আমি ঢাকা শহরে আইছি।
ওই পাহাড়ি
ওই এই গানটা ওর মুখে খালি গলায় আমি শুনবো, কারণ আমি পাহাড়ি মানুষ, পাহাড়ে গিয়ে সেই ভাইরাল গানের স্টুডিওতে খালি গলায় গান গাই। খালি গলার গান সারা বাংলাদেশের মানুষে অনেক পরিমাণে ভালোবাসে। তো এই অঞ্জনা পাগলির মুখ থেকে আজ আমরা এই গানটা শুনবো, এই ওই পাহাড়ি চেংরা বন্ধু। হ্যাঁ, খালি গলায় একটু শোনাই ভাই।
ওই পাহাড়ি
আচ্ছা, তুমি ওখানে কোন দিন আইছো?
এখানে আসছি তো মনে করেন দশ বারো দিন।
হ্যাঁ, দশ বারো দিন। শেজাদ ভাইয়ের অধীনে আইছো, শেজাদ ভাই আনছে, শেজাদ ভাইয়ের ওখানে গান বাজনা করবাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার নাম কি দা?
পঞ্চনা,
অঞ্জনা। তোমার বাড়ি কোন জায়গা? আসল বাড়ি মানে জামালপুর কোন জায়গায় পড়ছে এটা?
জামালপুর,
মানসিক মানসিক।
জামালপুর কুলুরচার ব্যাপারী পাড়া, শেরপুর জেলা, শেরপুর।
ময়মনসিংহ। আচ্ছা, তো তোমার মানে মা বাবা সবাই আছে, তাদের সাথে কথা হয়?
সবাই আছে। হ্যাঁ,
হাজবেন্ড এরকম নাই?
হাজবেন্ড নাই, হাজবেন্ড থাইকেও নাই, আমি একলা।
বুঝছি, মানে
হাজবেন্ড আছে মানে হলো কাজে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা, বাদ দেন এইসব। তো আমি সিলেট থেকে আসার একটাই কারণ যে আপনার এই গানটা শুনবো, ওই পাহাড়ি চেংরা বন্ধু যখন বলছো, মানে তারপরে এই গানটা শুনে পাগল হয়ে আইছি যে এই গানটা খালি গলায় না শুনলে অঞ্জনা পাগলির মুখ থেকে হবে না। আর এই গানটার মিউজিক যে করছেন এম বি এইচ সাদ্দাম ভাই, মানে অসাধারণ, মিউজিকটা অসাধারণ। মিউজিকের কারণে আমি প্রত্যেকটা গানের ক্রেডিট, মানে প্রত্যেকটা গানের সুন্দরতা তুলে ধরি, একটা মিউজিকের উপরে একটা গানের সুন্দরতা বাইরে আয়। আর যারা মিউজিক কাজ করে তারা কয় গান সুন্দর হইলে মিউজিক এমনিতেই সুন্দর হয়। আমার কাছে এটা না, আমার কাছে যেটা মনে হয় যে মিউজিকের দ্বারা একটা গানে পূর্ণতা পায়, ইউটিউবের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়। তো বাইরে অনেক অনেক ধন্যবাদ এম বি এইচ সাদ্দাম ভাই, এত সুন্দর সুন্দর মিউজিক।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ এই যে ওই পাহাড়ি চেংরা বন্ধু গানটি মেল ভার্সনে গাওয়ায় গাওয়ার জন্য।
তুমি গিয়েছো হচ্ছে ও গিয়েছে ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু, এই যে এই পাহাড়ি ওই ও গিয়েছে এই এই পাহাড়ি ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু, ও গিয়েছে ওই পাহাড়ি কন্যা, ওই পাহাড়ি কন্যা। হ্যাঁ
তো গানটা শোনাও ভাইয়া একটু।
ওই পাহাড়ির চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, এই পাহাড়ির চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে। সকাল দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে চিন্তা না না না। উদাসী দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে চিন্তা না না না।
সুপার,
আচ্ছা অঞ্জনা, তুমি যে বললা তোমার সুরে হৃদয় নাচে ধিনতা না না না, এই ধিনতা না না কি?
মানে এই যে ওই গানের মধ্যে তিনটা নানাতে ওগুলা মনে হয়।
যত আড়াল হইবা তুমি কাছে তত ডাকবো আমি, একটু ভালোবাসো আমায় তোমার মনটা দিয়ে।
আহা
কার মনটা?
পারিবার মনটা চাই।
ও বাবা রে বাবা,
হো বই আমার মানছে বহুত মাতি লইব। আচ্ছা সমস্যা নাই, হো গান গাও
প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
কেমন লাগলো পাহাড়ি?
ভাই আপনি গানটা শুরু করেন,
ভাই। গানটা মানে অসাধারণ, আর গলাটা অনেক সুন্দর, ওর গলাটা অনেক সুন্দর।
আপনি একটু গানটা
আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও সামনে আরো ভালো ভালো গান আপনাদের সামনে তুলে ধরতে পারে। ওর গলাটা সত্যি, ওর গলার মধ্যে একটা ম্যাজিক আছে, ওর গলার মধ্যে
এখন এই যে একটু ঠান্ডা পানি খেয়েছে তো অনেক অনেক টানা গান গাইতেছে অনেকদিন ধরে, একটানা গান গাইতেছে, এই কারণে একটু গলাটা একটু বসা, বুঝছো?
বুঝছি বুঝছি মানে ওর গলাটা অনেক সুন্দর। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও ভালো ভালো গান আপনাদের সামনে তুলে ধরতে পারে। আর অবশ্যই আপনারা আবারও গান পেয়ে যাবেন ওই পাহাড়ি কন্যা, সেই ভাইরাল গানটি, সেই গানটি যে দুই দিনে এত জনপ্রিয়তা পেয়ে গেছে।
গানটা শুরু দিয়ে করে দেন।
এখনো তো বাকি রইলো ভাই, সারাদিন সারা মাস বাকি রয়েছে, এই গানটা কি হইব?
ওই পাহাড়ির চ্যাংড়া সিঁড়ি
তো
না না।
দুলা।
আপনারা এই গানটি পাবেন এবিসি মিডিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে। আপনারা সবাই যারা এখনো এই ইউটিউব চ্যানেলে যান নাই, সবাইকে নিমন্ত্রণ, সরি আমন্ত্রণ, টুকু দাওয়াত দিলাম, যাইবাই গিয়া একবার সাবস্ক্রাইব করিয়া গানটা দেখিয়া কমেন্ট করিয়া একটা লাইক দিয়া ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করিয়া ভাই। তো আপনাদের সবাই অনেক অনেক ধন্যবাদ যারা যেখান থেকে লাইভটা সরি ভিডিওটা দেখছেন, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ পাহাড়ি মানুষ।